গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রথমেই আমি সরি বলছি তোমাদেরকে, আমি যে অনেক দিন আমি কোনো ভিডিও বানাতে পারিনি, যেহেতু গরমের খুব চাপ, তাই দোকানের কাজটাও বেশি, তাই আমি আর কোনো রকম ভিডিও বানাতে পারিনি। তো জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল উঠে মোটামুটি রেডি হয়ে গেছি। মেঘামন ঘরে রেডি হচ্ছে, ওরা এখনই বেরিয়ে যাবে। ওর বাবা ওদেরকে সকালবেলায় দিয়ে আসবে দিদুন বাড়িতে, আর আমরা দুপুরবেলায় যাব। তো সকালবেলায় রেডি হয়েছি কারণ এখন আমি যাব দোকান খুলতে, যেহেতু সরকারবাবু ওদেরকে নিয়ে যাবে দিদুন বাড়িতে, এসে দোকানে ঢুকবে, আর তাড়াতাড়ি দোকান থেকে বেরিয়ে এসে আবার আমরাও যাব। তাই দোকানটা আজ একটু তাড়াতাড়ি খুলছি। সবে এখন বাজে বেলা 9টা, এখনই আমি দোকান খুলতে যাচ্ছি। তার আগে তোমাদেরকে দেখাই যে মেঘামন চলে যাচ্ছে। এই যে মেঘামন পুরো রেডি দিদুন বাড়ি যাওয়ার জন্য, গাড়িতেও উঠে পড়েছে মেঘা, আর মনু উঠছে। টাটা,
তাড়াতাড়ি গিয়ে দোকানটা খুলবা।
হ্যাঁ হ্যাঁ। তো মেঘামন চলে গেল, তোমরা তো সেটা দেখতেই পেলে। এবার আমি যাই দোকান খুলতে, তারপরে তাড়াতাড়ি এসে রেডি হয়ে যাব মার বাড়িতে। দোকান খুলে আমি ভিতরে ঢুকে বসে পড়লাম। দোকান খুলতেই যা গরম লেগে গেছে, আগে পাখাটা চালিয়ে বসলাম। আর সরকারবাবুও বাড়িতে চলে এসেছে ওদেরকে দিয়ে, এখনই দোকানে ঢুকবে। এই যে সরকারবাবু আসতেই আমাকে কাজ দিয়ে দিয়েছে, দেখিয়ে দিচ্ছে আমাকে কি করতে হবে।
কেন চেক করো, চেক করে এখানে হালকা করে সাইড করে বেঁধে দেবে, ঠিক আছে?
এবার এই পাখা আমাকে কমপ্লিট করতে হবে, এই তাড়াতাড়ি কাজ করে নিই। হ্যাঁ বন্ধুরা, সেই সকালে দোকানের পর আবার এখন চলে এসেছি। আর দেখো আমি পুরোটাই রেডি হয়ে গেছি। দোকান থেকে বেরিয়ে বা দোকানের অন্য কোনো কাজের আমি আর ভিডিও করতে পারিনি, চাপ ছিল আর তাড়াও ছিল যে তাড়াতাড়ি শেষ করে বাড়িতে আসতে হবে, তাই চলে এসে আগে রেডি হয়েছি। আর এখন প্রায় বেলা বাজে 2টো, তাও পার হয়ে গেছে।
2:30।
আর ওদিক দিয়ে ফোন করছে তাড়াতাড়ি যেন যাই। আর সরকারবাবু কী করছে তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এই যে দেখো, শাশুড়ির জন্য গিফট প্যাক করছে, কত বড় গিফট। কি গো, এর মধ্যে কি কি নিয়েছো?
গেলেই বুঝতে পারবে।
গেলে বুঝতে পারবো? কেন তুমি বলবে না?
ফুল হলো না বেল পাতা হলো কে জানে।
ফুলই হয়েছে ওটা।
এরকমই ফুল হয়।
হ্যাঁ এরকমই হয়।
ঠিক আছে,
হ্যাঁ এবার তাড়াতাড়ি চলো, আর কতক্ষণ লাগবে?
এই তো লাগিয়ে তো, দাঁড়াও লাগিয়ে দিই।
ভারী, এ কি করে নেবো?
উড়ে বসেই নেবে,
এটা তুমি তো নিতেও পারবে না, নিতে তো সে আমাকেই হবে।
উড়ে বসে নেবে। দাঁড়াও, মাল যখন নিয়ে যাচ্ছে, ইট নিয়ে যাচ্ছে, ইট প্যাক করে।
লোকে তাই ভাববে যে কি ভরেছে এর ভিতরে। বেরিয়ে পড়লাম আমরা, উঠলাম তো গিফট নিয়ে বেরিয়ে পড়লাম।
গিফট তো আমার কোলেও ধরছে না।
কোথায় মা?
তো আমরা তো মার বাড়ি পৌঁছেই গেছি। গাড়ি থেকে নেমে আমি গিফট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি যে সরকারবাবু বাইকটা রেখে এসে তারপর গিফটটা নিল। সামনে এত কিছু
ও মা, আরে বড় কি নিয়ে এসছি দেখো, একটা কাঁঠাল নিয়ে এসছি, বড় একটা
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরে এক কাঁঠাল নিয়ে এসছি তোমার জন্য আজকে। বসো। ইয়ার তো আমাকে বড় দিয়েছে।
হ্যাঁ, মাই তো শাড়ি বললে
আরে তুলতে কি রাখবো না কোথায়?
রাখবে না কোথায়?
এখানে।
আরে দেখাচ্ছ কেন অত?
সব দুমড়ে মুচড়ে যাবে সব এত বেকালে।
ফটাফট খোলো।
Water filter.
আরে না,
হলো
ওটা কি উঠছে? তুই আনলাকি করে গো শাড়ি ফাড়ি পরে।
হ্যালো, এই তো
ডিমের পেটি একটা এক পেটি ডিম নিয়ে এসছে।
হ্যাঁ, এক পেটি ডিম নিয়ে এসেছি, অনেকদিন ধরে খাই, মা বলে রোগা হয়ে যাচ্ছে শুনলাম, ভিটামিন সি ডি ই কম হয়ে গেছে।
আমি নিজেও জানি না কি কি আছে এতে।
হ্যালো,
উঠে দাঁড়াও, একটা একটা করে বার করো।
হ্যাঁ উঠে দাঁড়া, একটা করে বার করো। এটা ফার্স্ট বার করো, এটা না বেরোলে অন্যটা বেরোবে না।
আরে ডিম বার করতে বললো নাকি?
এটা যে তোমার জন্য দই, নিচে বরফ দিয়ে নিয়ে এসেছি,
এটা ফ্রিজে ঢোকাও।
বাহ, ওই যে বেরো চলে।
ঠিক আছে? না এটি না, এনে এটা ফ্রিজে ঢোকা, বরফটা দিবি, আমি বাড়ি নিয়ে যাবো পরে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা গোলাপ জামুন তোমার জন্য, তোমার জন্য।
বাবা, এ খেয়ে গোলাপ হয়ে যাবে।
খেয়ে 550 সুগার হবে, হসপিটালে নিয়ে যাবো।
আমার বাড়ির কনস আবার আমার বাড়ি নিয়ে এসে
না, এটা দিয়ে চাপা দেওয়া হয়েছে।
ওটা চাপা দেওয়ার জন্য,
তুমি ভিডিও করো চুপ করে।
না, এটা ধরো,
কাকটা কাকিকে দিয়ে দিয়েছে।
বসে বসে খাবে, পছন্দ করো এটা।
আরে পেঁপে তো
পড়ে না যায়।
লাস্টে একটা বার করো, এটা বার করো, ওটা লাস্টে বার করবে, এটা বার করো লাস্ট, ওটা এটা পরে,
ওটা পরে, ওটা পরে, আগে এটা বার করো।
হ্যাঁ তুলে বার করো।
এটা দুজন বার করতে পারবে নাকি?
হ্যাঁ, কেন পারবে না?
না, গোলাপ জামুনটা ফ্রিজে এমনি জায়গায় রাখবে, ঢাকনা
বাবা মাথা ঢুকিয়ে দেবে।
পুরোটা কর।
খুলে এমনি জায়গায় রাখবে, না ড্যাম হয়ে যাবে। এইবার লাস্ট এটা বার করো।
বাবা চমকে উঠেছে। এ বাবা কি করেছে ব্যাগটার অবস্থা। এটা না, এটা রাখো। ওটা এ কি?
ওর মধ্যে ঢুকিয়েছে
এ মা,
এই এবার আমি তুলে দিচ্ছি, তুমি যাও
লেবু। আরে ঠিক আছে,
যাও যাও। এটা তোমার জন্য মৌ কিনেছে, ওটা ছাড়া বাকিগুলো আমার, ওই বাকি দামিটাই মৌ।
দেখি কি। ও মা, এটা আমার আগের বছরের ইনকাম দিয়ে আমি তোমার জন্য কিনেছি, আমি একা
হুম,
কানছে।
পড়বো? কাঁদছো কেন?
করে দাও আমাকে।
কাঁদছো কেন?
পছন্দ হয়নি দিদুনের?
পছন্দ হয়েছে, খুশিতে হাত।
তোমায় বলেছিলাম যে আমি গরমকালে একটা তোমাকে সারপ্রাইজ দেবো, সেটা ব্যাগও তোমার, গিফটও তোমার, সব তোমার।
এইবার কিন্তু মৌ আমায় হারিয়ে দিল।
হ্যাঁ।
তোমার পড়ো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা সব তোমার থেকে দিদুন দিয়ে দেবো।
তোমরা হয়তো প্যাকেটটা দেখে বুঝতে পেরেছো যে আমি মাকে কী গিফট দিয়েছি, কারণ আমার জন্মদিনে ওই সেম প্যাকেটই ছিল। হ্যাঁ, আমি মার জন্য আমার মতনই একটা ডায়মন্ডের নাকের কিনেছি, যেটা দেখে মা একটু ইমোশনাল হয়ে গেছে। তো মাকে তো আমি নাকেরটা পরিয়ে দিলাম।
অনেক কষ্ট করে রোজগার করেছে, কিন্তু এখানে আমার কোনো হাত নেই।
এবার তোমরা একটু মায়ের জামাইয়ের গিফটটাও দেখো, সেটা হচ্ছে এই যে high speed ceiling fan. Shashthi ঠাকুরের পুজো মা সকালবেলাই করে নিয়েছে। এখন পাখায় করে যে জলের ছিটা দিতে হয় সবার মাথায়, সেগুলো দিচ্ছে, তারপরে প্রসাদ দেবে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এই জিনিসগুলো তো মাটিতে বসে হয়, কিন্তু আমার মার কোমরে অপারেশনের জন্য মা মাটিতে বসতে পারে না, তাই এগুলো জামাইরা বিছানায় বসা আছে তখনই করছে।
ওরে বাবা, ওকে তো আরো বেশি করে দাও।
ওরা তো কলতলাতে দিতে দিতে
বাবা, বুদ্ধি দিনার হয়েই যাবে এবার।
হ্যাঁ, ওকে ঘরে হবে না, বড় কলসি লাগবে।
বুদ্ধি আছে, যথেষ্ট বুদ্ধি আছে।
বুদ্ধি থাকা দরকার, আজকের বাজারে নাহলে মরে যাবে বুদ্ধি না থাকলে।
সবাইকে দিচ্ছি, কে বাকি রয়ে গেছে দেখো।
তুমি পেছনে চলে এলো প্রসাদ।
এটা কি? কর্মা
অল্প দিন,
হ্যাঁ, দেখেছো কতটা বানিয়েছে।
ভাত খেতে হবে না।
এই খেয়ে পেট ভরালে হবে? এই খেয়ে পেট ভরালে হবে?
কেন, ওটা প্রতি বছরই হয়।
দুটো খই দেবো আমাকে।
বাবা আমি ভালো খাই, তুমি ছেড়ে দাও, কেউ কেউ না খেলে আমি ভালো খাই।
এই গেলে যাই আর কিছু খেতে হবে না আজকে।
সত্যি পাহাড়
মনু বাকি
এখানটা কে ঘুমায়?
দুটো চালিয়ে
হয়েছে?
আলাদা ঠান্ডা লাগে,
ভাই নেই এখানে।
ভালো লাগে
এবার 3 নম্বরে কি আসবে?
রাত্রিবেলার দিকে আরো বেশি ঠান্ডা।
না, ডিএ
এবার 3 নম্বরে কি আসছে?
এটা কি ডিএ বেড়েছে রে সিনিয়র? খবর আছে? এ গোপন সূত্রের খবর।
আরে বাবা, এবার অনেক বেড়েছে।
ডিএ বেড়েছে? ডিএ বেড়েছে। এতদিন আন্দোলন করার পর
মা মা আবার হাইলাইট করে দিচ্ছে সামনে, দেখো।
120 হাসিটা দেখি।
হ্যাঁ, এবারে ডিএ বেড়েছে।
ডবল হয়ে গেছে।
না না,
বছরে ডবল।
ফল মূল জামা থালা সব তোমার।
120 টাকা।
কেন্দ্রীয় কেন্দ্রীয়
টাকা লুট চলছে, টাকা লুট।
এইবার রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের হারে দিয়ে দিচ্ছে আমাদেরকে।
মা নিয়ে বাবুটা তারপরে কি করবো? কি করছো বাবাই?
দেখি তো অবস্থা।
কি গো, দাও দাও, আবার কতক্ষণ ওই এটা আগে নিতে হয়, ওটা দাও।
কি? আরে পয়সা দিয়ে কি করবা তুমি? এটা মেয়েদেরকে দিয়ে দাও।
এইটা ঠিক না, দাও।
হ্যাঁ, 10 টাকা করে ভাগ করে নিবি তোরা।
আমার বাবু কই?
ওমা, এ তো সেই লকডাউনের মতন হয়ে গেল, চারজন মিলে ছবি তুলে
দেখছি গিফটে কি কি পাওয়া গেছে। আম, সবেদা, লিচু, শসা, কলা, থালা, থালাটাও গিফট।
আরে আমার জন্য তো বসে যেন কাজ করতে পারি দুটো প্যান্ট।
তোমার ফেভারিট গিফট।
দাঁড়াও, কলি কই?
রসের হাড়ি
আছে, 3 ফুট লম্বা কলি।
কি বললাম রসের হাড়ি?
কি হবে?
রসের হাড়ি তো
মিষ্টি খাও না তুমি কেমন?
না, দোকানের ব্যাপার আছে, ডালিয়া মিষ্টি এখন বাজে।
আর ওটা দেখি
কড়া করে দিয়েছে আরো।
খুব বাজে।
এটা পুলিশের ড্রেস।
তারাই বানাবার।
তো এবার শুরু হলো খাওয়া দাওয়ার পালা। বেলা এখন বাজে প্রায় 3:30, অনেকটাই দেরি হয়ে গেছে। তো দুটো টেবিল একসঙ্গে জয়েন করে আমরা বসেছি, যতজন একবারে ধরেছে, সবাই তো একসাথে বসতে পারবো না। খাবারের মেনুতে কি কি আছে চলো তোমাদের বলি। প্রথমেই দেখো সাদা ভাত, সবজি ডাল, আর সঙ্গে পটল ভাজা, আর বেগুন ভাজাও হয়েছে, সেটা আমি খাই না তাই নেইনি। এরপরে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারির পরে চলে এসেছে মটন। মটনটা যা সুন্দর হয়েছিল না, প্রতিটা রান্নাই সুন্দর হয়েছে। আর মটনের কালারটা আর মাংসটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, সব রান্নাই আমার বড়দি করেছে, আর রান্নাগুলো হয়েছিলও দারুণ। তো একদম লাস্টে আমি নিয়ে নিয়েছি টক দই আর মিষ্টি দই। আর তার আগে যে চাটনি পাঁপড় বা তারপরে মিষ্টি, আমি এগুলো আর কিছুই খাইনি, পেটে আর জায়গা ছিল না। তো আমাদের খাওয়া দাওয়ার পালা শেষ। এবার দুই দিদি আর রিনা এরা সবাই খেতে বসেছে। হাই বন্ধুরা, সে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এখন তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, কারণ ওখানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এতটাই গরম ছিল। আর গরমে তারপরে খাওয়া দাওয়ার পর আর ভাল লাগছিল না। সবাই এদিক ওদিকে একটু শুয়ে টুয়ে পড়েছিলাম, আর ভিডিও আমার আর কন্টিনিউ করা হয়নি। তো এখন রাত তো হয়েই গেছে, রাত্রিবেলা খাওয়া দাওয়া করেই আমরা বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে তোমাদেরকে দেখাবো যে মা আমাদেরকে কী কী গিফট দিয়েছে। সরকারবাবুর গিফট তো তোমরা আগেই দেখে নিয়েছো, তখনই খুলে দেখিয়েছিলাম যে হাফ প্যান্ট। আর তোমরা হয়তো ভাইফোঁটার ভিডিওটাও দেখেছো, তার মধ্যেও দেখবে যে ওর বোনেরা ওকে হাফ প্যান্ট দেয়। ও সবার থেকে শুধু এই হাফ প্যান্ট এটাই নেয়, আর কিছুই নেয় না। এই যে মা ওকে দিয়েছে দুখানা হাফ প্যান্ট, আর আমাকে দিয়েছে দেখো একটা স্টোল, সুন্দর নরম তুলতুলে একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে স্টোলটা দিয়েছে। এই যে মাথার মধ্যে যে গোল গোল বলগুলোও লাগানো রয়েছে, খুবই সুন্দর স্টোলটা। আর এটা হচ্ছে একটা নাইটি, এই নাইটিটাও মা আমাকে দিয়েছে। আমি যখন পরে অন্য সময় ভিডিও করব তখন তোমরা দেখতেই পাবে। তো রাত প্রায় 12:30 বাজে, এখন আর একটুও ভালো লাগছে না। এখন কতক্ষণে ড্রেসটা ছেড়ে একটু হালকা ড্রেস পরে তারপরে এখন ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।